Science টিউটোরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে। এখানে তোমরা দেখো যে সাতরা পাবলিকেশনের ডক্টর দুলালচন্দ্র সাঁতরার যে জীবনবিজ্ঞান বইটি আছে, সে বইয়ের পরিবেশ ও তার সম্পদ অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে বলে দিব। যে অনুশীলনীতে প্রশ্ন উত্তর, অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তোমাদের সুবিধার জন্য উত্তরগুলো বলে দেবো। তোমরা বইটা বার করো, প্রত্যেককে 147 পেজ খোলো, সেই বইয়ের প্রতিটা প্রশ্নের উত্তর তোমরা দাগিয়ে নাও এবং বারবার পড়ো। কেননা এই যে অধ্যায়টা আছে, এই অধ্যায়তে কিন্তু প্রচুর প্রশ্ন থার্ড ইউনিট টেস্ট পরীক্ষায় এসে থাকে। ওকে, তাহলে শুরু করি। দেখো কি আছে। প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মরুজ উদ্ভিদ? দেখো সঠিক উত্তর কোনটা হবে। এখানে চারটা অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হচ্ছে ফণিমনসা হচ্ছে মরুজ উদ্ভিদ। তোমরা প্রত্যেকে বইয়ের মধ্যে দাগিয়ে নাও। ওকে, তারপর 2 নম্বর হচ্ছে কি কোনটি মরুজ প্রাণী? দেখো এখানে চারটা অপশন আছে, আমি অপশনগুলো আলোচনা করতে যাচ্ছি না। টার্কি ভালচার হচ্ছে মরুজ প্রাণী। তারপর 3 নম্বর দেখো, নিম্নলিখিত কোনটি অন্তঃপরজীবী? সেটা হচ্ছে টিনিয়া। নেক্সট, বা টিনিয়া সোলিয়াম বললেও উত্তরটা থাকতেও পারে, হয়তো অপশানে হয়তো টিনিয়া সোলিয়াম থাকতে পারে। এটা হচ্ছে ফিতাকৃমি। ওকে, নেক্সট কি আছে 4 নম্বর প্রশ্ন, যে পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ কোনটি? সেটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস, অর্থাৎ এ নম্বরটা হচ্ছে সঠিক। তার 5 নম্বর প্রশ্ন আছে কি নিম্নলিখিত কোন শৈবাল প্রোটিনযুক্ত খাদ্য হিসাবে ব্যবহার করা হয়? উত্তরটা হচ্ছে গিয়ে ক্লোরেল্লা। ক্লোরেল্লা হচ্ছে প্রোটিনযুক্ত খাদ্য হিসাবে ব্যবহার করা হয়, সি নম্বরটা সঠিক উত্তর। তারপর 6 নম্বরে কি আছে, এদের মধ্যে শক্তি রাসায়নিক শক্তিরূপে এদের মধ্যে শক্তি রাসায়নিক শক্তিরূপে সঞ্চিত থাকে, সেটা হচ্ছে গিয়ে কয়লা, অর্থাৎ এ নাম্বারটা সঠিক উত্তর। 7 নম্বরে কি আছে, উজ্জ্বল আলোতে ভালো জন্মায় এমনটি উদ্ভিদদের বলে, এমন উদ্ভিদদের বলে কি হেলিওফাইট বলে। তারপরে 8 নম্বর প্রশ্ন আছে, জলজ বাস্তুতন্ত্রে ফাইটোপ্ল্যাঙ্কটন হলো, সেটা হচ্ছে গিয়ে প্রাথমিক খাদক, অর্থাৎ সি নম্বরটা সঠিক উত্তর। সরি, উৎপাদক হবে বা ফাইটোপ্ল্যাঙ্কটন উৎপাদক হবে, এই নম্বরটা সঠিক উত্তর। নেক্সট কেস 9 নম্বরে, যে সকল প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদের বলে ব্যান্থস, অর্থাৎ সি নম্বরটা সঠিক উত্তর। নেক্সট আছে 10 নম্বর প্রশ্নে, জলের তলায় থিতিয়ে পড়া পচনশীল জৈব পদার্থকে বলে কি? এ নম্বর অপশন ডেট্রিটাস। তারপরে 11 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের খাদ্য পিরামিডের ভূমিতে থাকে উৎপাদক। তারপর হচ্ছে 12 নম্বর প্রশ্ন দেখো, পপুলেশন ঘনত্ব কম হলে জন্মহার কি হয়? কম হয়। নেক্সট কি আছে প্রশ্ন দেখে নাও।
13 নম্বরে কি আছে? সর্বোচ্চ কোন তাপমাত্রায় জীব স্বাভাবিক জীবনক্রিয়া করতে পারে? এ নম্বর অপশানটা 40 ডিগ্রি থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। 14 নম্বর প্রশ্ন কি? তৃণভূমির খাদ্য শৃঙ্খলে প্রাথমিক খাদক হলো কোনটা? দেখো এখানে ঘাস ফড়িং। 15 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীতে বিকিরিত সূর্যালোকের কত শতাংশ সবুজ উদ্ভিদ কর্তৃক শোষিত হয়? সেটা উত্তর এ নম্বর অপশানটা 0.02%। তারপরে দেখো 16 নম্বর প্রশ্ন কি আছে? পুনঃস্থাপন অযোগ্য প্রাকৃতিক সম্পদ হলো, সেটা হচ্ছে গিয়ে কয়লা, এ নম্বরটা সঠিক উত্তর। তারপর হচ্ছে গিয়ে 17 নম্বর প্রশ্ন, আমাদের দেশে কৃষি জমির কত ভাগ জমিতে ধান, গম, যব, জোয়ার ইত্যাদি চাষ করা হয়? সেটা হচ্ছে বি নম্বর অপশানটা 75। নেক্সট কি আছে? 18 নম্বর প্রশ্ন, মানুষের দৈহিক প্রয়োজনে কত শতাংশ প্রোটিন প্রাণীজ প্রোটিন থেকে সংগ্রহ হয়? সেটা হচ্ছে 75। বি নম্বর অপশানটা সঠিক। তারপর 19 নম্বর প্রশ্ন, পেট্রোরাসায়নিক শিল্পে কোনটি ব্যবহৃত হয়? সেটা হচ্ছে সি নম্বর খনিজ তেল। 20 নম্বর প্রশ্ন, কোন ছত্রাকের মিশ্র কালচার থেকে নিষ্কাশিত প্রোটিন পশুদের খাদ্য হিসাবে ব্যবহৃত হয়? সেটা হচ্ছে ইস্ট, বি নম্বরটা সঠিক উত্তর। তারপর হচ্ছে 21 নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের গতিবেগ কাজে লাগিয়ে কোন শক্তিতে মানে কোন শক্তি উৎপন্ন করা হয়? সেটা হচ্ছে গিয়ে বায়ু শক্তি, বি নাম্বারটা সঠিক উত্তর। তার 22 হচ্ছে কোন প্রাণী প্রোটিন সরবরাহকারী প্রাণী? সেটা হচ্ছে মাছ। দেখো পরের প্রশ্নগুলো আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, এই চ্যানেলে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে সাজেশনগুলো দেওয়া হয়েছে। প্রতিটি সাজেশন থার্ড ইউনিট টেস্ট পরীক্ষার জন্য রাখা হয়েছে। তোমরা যদি না দেখে থাকো লিস্টে যাও, ক্লাস 9-এর যে লিস্ট আছে সেখানে দেখলেই তোমরা প্রতিটা ভিডিও সেখানে পেয়ে যাবে। সেই প্রশ্ন উত্তরগুলো পড়ে রাখতে পারলে আশা করি সেখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা পরীক্ষায় কমন পাবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কী আছে। 22 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর প্রোটিন সরবরাহ করে প্রাণী? সেটা হচ্ছে মাছ। তারপর 23 দেখো, কোনটি দেশি পোনা? সেটা হচ্ছে গিয়ে কাতলা, সি নাম্বারটা সঠিক উত্তর। 24 নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীতে মোট ব্যবহারযোগ্য জলের পরিমাণ, সেটা হচ্ছে গিয়ে 2.8%। তারপর নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন কি, জলের তলায় তৃতীয় পচনশীল জৈব পদার্থকে বলে ডেট্রিটাস। দেখো 26 নম্বর প্রশ্ন, বাস্তুতন্ত্রের কারা সংখ্যাগরিষ্ঠ? সেটা হচ্ছে উত্তর হচ্ছে গিয়ে বিয়োজক, ডি নাম্বারটা। তারপর হচ্ছে একটি নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায়কে বলে কি? সি নাম্বারটা বায়োম। তারপর 28 নম্বর প্রশ্ন দেখো, বাস্তুতন্ত্রের খাদ্য পিরামিডের ভূমিতে থাকে কে? সেটা হচ্ছে গিয়ে উৎপাদক। তো এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদেরকে যে প্রশ্ন উত্তরগুলো বলে দিলাম তোমরা প্রত্যেকে বইয়ের মধ্যে আশা করি দাগিয়ে নিয়েছো এবং বারোর পরও এখান থেকে তোমরা কিন্তু এমসিকিউ প্রশ্ন মোটামুটি 4 থেকে 5টা কমন প্রত্যেকে পাবে। ওকে, যাই হোক, ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।